এটা কি জিনিস সবাই হয়তো জানেন না, এটা হচ্ছে কুমড়ো বড়ি, যেটা ডাল এবং কুমড়, চাল কুমড় দিয়ে বানানো হয়। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আমাদের দেশে এটা খাই শীতের দিনে, কিন্তু হচ্ছে আমাদের বাড়িতে মা আসতে লেট করছে, তাই এখন নিয়ে আসছে, এখন আসছে তো। তারপরে বড় ভাইয়া আবার অনেক বড় একটা মাছ দিয়ে দিয়েছে। মাছটা অবশ্যই আমার অনেক প্রিয়। এটা কি মাছ জানেন? ব্রিকেট মাছ। মাছটা কিন্তু অনেক মজা লাগে খেতে। তারপরে এই বড়িগুলোকে যেভাবে রান্না করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মানে সবার কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পরে পরে কমেন্ট করবেন, তাহলেই ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। ভিডিও সম্পূর্ণ না দেখে কমেন্ট করলে কিন্তু বোঝা যায়, ঠিক আছে? তো হচ্ছে বড়িটাকে প্রথমে আমার ভেজে নিতে হবে। তো তেল দিয়ে অনেক সুন্দর করে দেখলেনই তো ভেজে নিলাম। তারপরে ভেজে নেওয়ার পরে আমি এটা মাছ দিয়ে হচ্ছে রান্না করব, যেহেতু মাছগুলো অবশ্য আমি ভেজে নিলাম না, কারণ হচ্ছে মাছটা কষায় রান্না করব। এগুলো মাছ শীতের দিনে কষায় রান্না করলে একটু ভালো লাগে বেশি। তো মাছটা আমি অবশ্য ভাজা মাছটা খুবই কম খাই, মানে যার কাছে যেটা ভালো লাগে তার তাই তো খাবে, তাই না? তো আমি এভাবে মাছটা সবসময় কষায় রান্না করি। তো হচ্ছে মাছটাকে সুন্দর করে কষায় মশলাগুলো, মাছ রান্না করতে যে মশলাগুলো দিতে হয় ওই হালকা পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা একটু দিয়ে মাছগুলো একটু কষায় নিচ্ছি। নেওয়ার পরে এটাকে উঠায় রাখবো। উঠায় রেখে তারপরে হচ্ছে রান্না পরে রান্নার পরে আবার দিয়ে দেবো। তো এই পর্যায়ে মাছগুলোকে আমি এক পিস এক পিস করে উঠায় নিচ্ছি, কারণ এগুলো মাছগুলো কষানোর পরে তো সিদ্ধ হয়ে যায়, তো অনেক নরম হয়। তো এটা আলতো হাতে উঠাইতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো যারা হচ্ছে নতুন আছেন, যারা এখনও রান্না করতে পারেন না, তো আমার সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনারাও রান্না শিখে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এরপরে আমি এটাকে রান্না করব হচ্ছে কাঁচা টমেটো এবং আলু দিয়ে, নতুন আলু দিয়ে। তো হচ্ছে কাঁচা টমেটো, মা বললো কাঁচা টমেটো খেতে নাকি ভালো লাগে, আমি কখনো এটা খাইনি, তো ভাবলাম একটু রান্না করেই দেখি। তো হচ্ছে তারপরে দিলাম। তো এটা কষানো পর্যন্ত একটু ঢাকা দিয়ে কষায় নিচ্ছি, কারণ জানেন তো কাঁচা টমেটো একটু সিদ্ধ হতে কিন্তু একটু টাইম নেয়। তারপরে এটা হচ্ছে কষানোর পরে একটু ঝোল দিয়ে দিলাম। এটাতে ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেন বলেন তো? ওই যে আমি যে চাল কুমড়ের যে বড়িগুলো দেব ওটাতে প্রচুর পরিমাণে ঝোল টানে, যার কারণে আমি ঝোলগুলো একটু ঝোলের পরিমাণ একটু বাড়িয়ে দিলাম। তারপরে এতগুলো মাছ দিব এখানে, আর ঝোল তো রাখতেই হবে। তো মাছগুলোর পর্যায়ে বলক আসার পরে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে এটাকে আর একটু বলক আনবো, কারণ তরকারিটা যখন হয়ে আসার দিকে হবে তখন আমি এই বড়িগুলো দিয়ে দেবো। এই যে দেখেন আমি বড়িগুলো কিন্তু একটা একটা করে দিয়ে দিলাম। তো এটাকে কিন্তু বেশিক্ষণ আর রান্না করতে হবে না, হালকা একটু মানে দুই মিনিটের মতো আমি এটাকে হচ্ছে ঢাকা দিব। দুই মিনিটের বেশিও দিব না, কারণ এটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে যাবে। এই দেখেন আমি ঢাকনাটা দিলাম আর উঠালাম, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে অলরেডি। দেখেন বড় বড়িগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, এটা রান্না করলে না অনেক বড় হয়ে যায়। তো এখন এটাকে নামিয়ে রাখতে হবে, কারণ এই ঝোলটা আছে না, বড়িগুলো কিন্তু ঝোলটা পুরোটাই টেনে নেবে, যার কারণে ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। তো আমার রান্নাটা কমপ্লিট। কেমন হলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন, আর রান্নাটা কেমন হলো সেটাও অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আমার নতুন আরেকটি ব্লগে ব্লগ দেখার জন্য সবাইকে অন্তরে অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।